যাদের নির্দিষ্ট ইনকাম তাদের আসলে একসাথে সবকিছু হয় না, একটা কিনলে আর একটা বাদ যায়, আর একটা কিনলে আর একটা বাদ যায়। আমরা আগে অর্থনীতিতে পড়েছি যে যে জিনিসটা আগে দরকার সেই জিনিসটা আমরা আগে কিনি। হ্যাঁ, তো যখন দেখা যায় যে দুইটা জিনিসেরই দরকার বা দুইটা জিনিসেরই ইচ্ছা আছে বা দুইটা জিনিসেরই প্রয়োজন আছে, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় আমাদের আর্থিক সংকটের কারণে বিভিন্ন বিষয়ের কারণে আমাদের নেওয়া হয়ে থাকে না। একসাথে তো অনেকটাই প্রয়োজন পড়তে পারে, পাঁচটা ছয়টা জিনিসেরও প্রয়োজন পড়তে পারে। তো সেগুলো কথার ভিতরে যাব না। আজকে আমি একটা স্ট্যান্ড কিনেছি, মোবাইল স্ট্যান্ড কিনেছি, সেটা আপনাদের সাথে দেখা শেয়ার করার জন্য। তো আমি মোবাইল স্ট্যান্ডটা নিয়েছি হচ্ছে মোবাইল ডট কম থেকে নিয়েছি। এটা হচ্ছে আমাদের এক সিনিয়র ভাইয়ের দোকান, সৌরভ ভাইয়ের দোকান। তো আসলে আমার আগের যে স্ট্যান্ডটা ছিল সেই স্ট্যান্ডটা আসলে পড়ে গিয়ে পড়ে যাওয়ার পর আমি আসলে আঠা টাঠা দিয়ে অনেক সুপার গ্লু দিয়ে অনেক জোড়াতালি দিয়ে আর কি চালাইতাম। স্টিক তো আসলে লাগে যে কোনো ক্ষেত্রে, বড় কোথাও দূরে উপরে অনেক উঁচুতে, সেক্ষেত্রে সেলফি স্টিক প্রয়োজন পড়ে। তা আসলে এইটা নিলাম, এই সেলফি স্টিকটা নিলাম আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আমার খুব বেশ ভালো লেগেছে আর কি। তো এটা আর কি বুঝে নিয়েছি। আর যেটা হচ্ছে যে জামা তো এবার নিব না, জামা কেনার টাকা দিয়ে যে জামা কেনার জন্য যে বাজেটটা রেখেছিলাম সেই বাজেটের সেখান থেকে কিছুটা নিয়ে এই সেলফি স্ট্যান্ডটা আমি কিনেছি আর কি। হ্যাঁ, এটা তাতে আমার এতটুকু বিন্দু পরিমাণে আফসোস নাই, কষ্ট নাই, কিচ্ছু না। আমি হাসি মুখে, কারণ আমার একটা জিনিস তো হলো, আমার জামার চেয়ে এটা আমার দরকার আগে। হ্যাঁ, তো জামার বাজেট কোনো প্রয়োজন নাই। তো আমার এই সেলফি স্ট্যান্ডটা কিনে আমার কাছে খুব ভালো লেগেছে। তো যেটা হয় যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে দুইটা রিং লাইট দেওয়া আছে এবং একটা রিমোট দেওয়া আছে, এখানে সবগুলোই দেওয়া আছে। এখানে ক্যাটালগের ভিতরে সবটাই কিভাবে ইউজ করবেন সেগুলো দেওয়া আছে। এবং এটা হচ্ছে আপনার রিং লাইট দুইটা দেওয়া আছে। এই যে সেলফি স্টিক, এটা চার্জিং, এই যে লাইট, এগুলো চার্জ দিতে পারবেন। দুইটা দেয়া আছে, এগুলো দুইটা আছে, দুই পাশে দুইটা। এবং রিং লাইট তো আপনারা জানেনই, এটা আর কি বেশ ভালো আর কি। হ্যাঁ, বন্ধ হয়ে গেল, মানে একটু জোরে চাপ দিতে হবে তাহলে বন্ধ হবে। এটা অবশ্য আমার আব্বু বলে দিয়েছে, আমি বন্ধ করতে পারছিলাম না, পরে আব্বু বলল যে এভাবে চেষ্টা করো। আসলে যে জিনিসটার কাছে থাকে না বা যে জিনিসটা নিজের থাকে না সেটা সম্পর্কে মানুষের আসলে একটু নলেজ কম থাকে, এটা আমি অকপটে স্বীকার করি। এখন আমার কাছে এসেছে, এখন আমি তো এটা সম্পর্কে, ব্যবহার সম্পর্কে আমি জানবই। হ্যাঁ, তো তাহলে পেলাম হচ্ছে যে দুইটা রিং লাইট ছোট ছোট এবং একটা চার্জার, আপনার সি টাইপ চার্জার, এবং এটা সুন্দর দেখতে পাচ্ছেন।
সুন্দর না? ব্যাপারটা হচ্ছে যে সুন্দরের চেয়ে এটা বেশ বড়, অনেক বড়। এটা হচ্ছে যে আপনার এখানে আপনি মোবাইল ব্যবহার করতে পারবেন এবং এটা হচ্ছে আপনার ঘোরানো যাবে। আর হচ্ছে যে স্ট্যান্ডও আছে, দেখেন অনেক বড় এবং অনেক হ্যাভি, অনেক অনেক, এই দেখেন অনেক, ওয়াও। এই যে কাছ থেকে দেখেন অনেক অনেক বড়, অনেক বড়। এখানে কোথাও গেলে খুব ভালোভাবে আর কি। আমার যেটা ছিল সেটা তো আসলে চিকন, মোবাইল আসলে পড়ে যাবে এরকম একটা অবস্থা ছিল, কিন্তু এটাতে সেই ই নাই, টেনশন নাই, এটা খুব ভালোভাবে ইউজ করতে পারবো। প্রয়োজনে স্ট্যান্ড এখানেই করতে পারবো। ওয়াও, মানে আসলে তো আমার রিং লাইট বড় ছোট দুইটা রিং লাইট আছে, যেটা একটা ইউজ হয় আর একটা পড়েই থাকে। এবং ছোট ছোট অসংখ্য সেলফি স্টিক বলেন, তারপরে স্ট্যান্ড বলেন, অনেকগুলো আছে। মানে আমি আসলে এই জিনিসগুলোর প্রতি ভক্ত, মানে যখন আসলে আমার জিনিসগুলো নিতেই হবে এরকম। তো যাই হোক, যেটা হয় যে আসলে শখের তোলা, ওই যে বললাম না আশি টাকা, শখের তোলা আশি টাকা। তো এটা আসলে দামটা আমি বলবো না, যারা এটা ইউজ, অনেকে অনেকের কাছে আসলে এটা খুব ইউজেবল যে আসলে এটার ভিডিও আপনারা করছেন, আমাকে হয়তো বলবেন যে ভিডিও করছেন, কিন্তু আমার আসলে মনে হলো, কারণ আমার তো এটা প্রথম, হ্যাঁ, এই জন্য আমি এটা ভিডিওটা করলাম। এই যে ব্লুটুথের ইয়ের জন্য, স্পিকারের জন্য একটা চার্জার নষ্ট হয়ে গিয়েছিল। এই স্পিকারটা অবশ্য আমি সবুজ হাসান স্যার পরামর্শক্রমে এই ব্লুটুথ স্পিকারটা আমি নিয়েছিলাম, একদম দারাজ থেকে নিয়েছিলাম, খুব রিজনেবল প্রাইসে এবং বেশ ভালো চলছে। তা একটা আপনার হচ্ছে যে ওটা কি বলে power bank charger C type, যেটা দিয়ে আমি চার্জ দিতে পারবো। তো এই হচ্ছে আজকে। তো মনে হলো যে জামার চাইতে, জামা কেনার চাইতে আমাদের লাইফে আসলে অনেক গুরুত্বপূর্ণ ই থাকে, বিষয় থাকে। আমরা আসলে ঈদের সামনে বা যে কোনো সময় আসলে জামাটাকে প্রাধান্য দিই, হ্যাঁ একটা খুশি আনন্দ জামা, এটা ঠিক আছে, কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত, যারা আসলে বাজেট সব দিকে বাজেট মেলাতে পারে না, তাদের জন্য দেখা যায় যে আসলে যেটা খুবই প্রয়োজন বা যেটা শখের, জামার চাইতেও যদি মনে হয় যে এটা শখের, তাহলে আসলে সেটাই কেনা উচিত বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আমি আমার কথাগুলো শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, টাটা।